আজকে তৈরি করে দেখাবো nowabi semai কিংবা cream semai. এই সেমাইটা খেতে এতটাই মজার যে একবার খাবে সে এটাকে বারবার খেতে চাইবে এবং এটার টেস্ট কোনোভাবেই ভুলার মতো নয়। এই সেমাইটা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। যে কোনো অকেশনে এটা ডেজার্ট হিসেবে দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটি প্যানে বাদাম ভেজে নিয়েছিলাম এই ডেজার্টে দেওয়ার জন্য। তো এবার একই প্যানে আমি এখানে উঁচু করে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার এখানে আমি laccha semai ভেজে নিচ্ছি। তো laccha semai ভাজার জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাজা laccha semai নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সেমাই নিতে পারেন। তো আমি এখানে ভাজা সেমাই নিয়ে তারপরেও আমি এখানে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি যেন সেমাইয়ের ফ্লেভারটা একটু ভালো হয়। আমি এখানে খাস ফুডে laccha semai নিয়েছি। এই সেমাইটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। এটা ভাজা সেমাই, এটা দুধ সেমাই দিয়ে খেতেও খুবই মজার হয়। তো এবার এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আড়াই টেবিল চামচ গুঁড়া দুধ এবং আড়াই চা চামচ চিনি দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লোতে আছে। আমি একেবারে লো হিটে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে একটু চিনিটা পুড়ে যাবে কিংবা সেমাইটাও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এটা লো হিটে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিলাম। এটাও আমি দুই থেকে তিন মিনিটের মতোই ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা ভাজা laccha semai সেই জন্য। তো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার সেমাইয়ের ক্রিমটা তৈরি করব, সেই জন্য আমি এখানে জাল করা দুধ নিয়েছি দুই কাপ। কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ লিকুইড দুধে দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়া দুধ এবং দেড় টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার এই রেসিপিতে দুটোটাই দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিব। দুধটাকে ভালো করে একটু গরম করে জাল করে নিব এবং এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি আমার টেস্ট অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব এক টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে এই রান্নাটা শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়ে করতে পারেন কিংবা শুধুমাত্র চিনি দিয়ে করতে পারেন, তবে আমি দুটোই দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কনডেন্স মিল্কটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এটাকে একটু জাল করে নিচ্ছি। যখন এটা ফুটতে শুরু করবে তখন এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দেব। কাস্টার্ডের মিশ্রণটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস ক্রিয়েট না হয়।
তো এবার আমি এক হাতে কাস্টার্ডের মিশ্রণটা দুধে ঢালবো এবং আরেক হাত দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যেন ভিতরে দলা পাকিয়ে না যায়। তো এভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, এটা নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু এটা লাম্পস ক্রিয়েট হতে পারে। তো মুহূর্তের মধ্যেই দেখা যাবে দুধটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে এটাকে রান্না করতে হবে। তো আমি এ পর্যায়ে চুলার আঁচটা লো করে দিয়ে এটাকে একটু নাড়া দিয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা কতটা সুন্দরভাবে ঘন হয়ে একেবারে ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আমি dano cream. যে কোনো বড় সুপার শপে এই ক্রিমটা আপনারা কিনতে পারবেন কিংবা অনলাইনে বিভিন্ন পেজেও এখন এই ক্রিমটা পাওয়া যায়। এখানে আমি দুই টেবিল চামচ dano cream দিয়ে দিলাম। এই dano ক্রিমটা এই সেমাইতে দিতে হয়। এই সেমাইতে এই ক্রিমটা দিলে এটার টেস্ট আরও বহু গুণ বেড়ে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি এই ক্রিমটা না থাকে তাহলে এই ক্রিমের পরিবর্তে তিন থেকে চার টেবিল চামচ আপনারা গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়। তো আমার এখানে এই সেমাইয়ের ক্রিমটা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। তো আমি যেই ডিশে সেমাইটা সার্ভ করব সেই ডিশে প্রথমে অর্ধেক পরিমাণ লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম, যেটা আমি ভেজে রেখেছিলাম। এর উপরের লেয়ারে দিয়ে দিচ্ছি আমি সেই ক্রিমটা। ক্রিম দিয়ে এটাকে সমান করে নিচ্ছি। এ পর্যায়ে ক্রিমটা কিন্তু খুব বেশি গরম নয়, হালকা গরম আছে। তো এর উপরে আমি বাকি অর্ধেক লাচ্ছা সেমাইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে তিন চারটি লেয়ার করতে পারেন, তবে আমি এখানে দুইটি লেয়ারই রাখছি। তো এবার আমি ক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে ডেকোরেশন করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এবার উপরে কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে দিলাম। এবার এটাকে রুম টেম্পারেচারে এনে দুই ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে সেট করে নিতে হবে, তাহলে এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ব্যাস, রেসিপি কমপ্লিট। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ মজার nowabi semai অথবা cream semai. দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে এটা, একেবারে ক্রিমি টেক্সচার। আপনারা একবার হলেও এটা খেয়ে দেখবেন, এটার টেস্ট একেবারে মুখে লেগে থাকার মতো। আশা করছি রেসিপিটা আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আপনাদের কাছেও এটা ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন আরও নতুন নতুন রেসিপি পেতে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।